নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে থোকো লটকন তৈরি করে দেখাবো। তো অনেকেই আছে থোকো লটকন পরতে কিন্তু খুবই ভালোবাসে। তো আপনারা কিন্তু ব্লাউজে, লেহেঙ্গাতে বা যেখানে খুশি কিন্তু এই লটকনটা তৈরি করে নিতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা সাইডে আমার চারটে আছে। তো টোটাল কিন্তু এখানে আমার আটটা লটকন কিন্তু আছে। তার জন্য কিন্তু এখানে আমি আট টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এখানে চার বাই চার ইঞ্চি করে কিন্তু একই মাপের সমস্ত কাপড়গুলো কেটে নিয়েছি, মানে আট টুকরো কাপড় কিন্তু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু বাড়াতে পারেন। যদি আপনারা আরও অনেক করতে চান তো আরও অনেক কাপড় কিন্তু টুকরো কাপড় কেটে নিতে পারেন। তো এবার এখানে দেখুন আমি কিছু দড়ি কেটে নিয়েছি। প্রথমে তো একটা জরির দড়ি ব্লাউজের সাথে অ্যাটাচ করাই আছে, তারপরেও আমি এখানে একটু ডিজাইন করব বলে আরও আমি কিছু মানে দড়ি কেটে নিয়েছি। প্রথম টুকরোটা ছিল আমার পাঁচ ইঞ্চির, তারপরে আর একটা টুকরো কেটেছি চার ইঞ্চির, ফের আর একটা কেটেছি আমি এখানে তিন ইঞ্চির। তো দুটো করে কিন্তু আমি কেটে নিয়েছি, যেহেতু দু সাইডে হবে, মানে পাঁচ ইঞ্চির দুটো, চার ইঞ্চির দুটো আর তিন ইঞ্চির দুটো কিন্তু কেটে নিয়েছি, যাতে একটু ধাপে ধাপে লাগে। একই মাপের হলে দেখতে অতটাও ভালো লাগে না। তো আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে কম করে কেটে নিয়েছি তিনটে। তো এবার দেখুন খুবই সোজা, আপনারা যেভাবে নর্মাল লটকন তৈরি করেন সেইভাবেই করতে হবে। তো এখানে শুধু কয়েকটা জিনিস আপনারা যদি ভালোভাবে দেখে নেন তো আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজেই করে নিতে পারবেন। তো প্রথমে দেখুন কাপড়টাকে আমি মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি, নিয়ে এখানে পিন করে নিয়েছি যাতে মানে সিল্কের কাপড় তো যাতে না সরে যায়। তারপর আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন, কোনা দুটো নিয়ে এসে মিডিলে জয়েন করে দিয়েছি, আর এই মিডিলে কিন্তু ওই দড়িটাকে রেখে দেবো। দিয়ে দেখুন এবার একটার ওপর আর একটা কাপড় কিন্তু এইভাবে চাপিয়ে দেবো, দিয়ে কোণ বরাবর কিন্তু ভালো করে সেলাই করে নেবো। আর সেলাই করার সময় অবশ্যই খেয়াল করবেন দড়িটা যাতে না মিডিল থেকে সরে না যায়, তাহলে কিন্তু ফিনিশিং খুব একটা ভালো লাগবে না। মিডিলে যেন থাকে, থেকে ভালোভাবে এখানে মজবুত করে সেলাই করে নেবেন। করা হয়ে গেলে এবার দেখুন কাপড়টাকে উল্টে নেবেন, নিলে দেখবেন সুন্দরভাবে কিন্তু আপনার লটকানটা তৈরি হয়ে বেরিয়ে আসবে। তো এইভাবে কিন্তু আপনাদের সমস্ত কাপড়গুলোতে কিন্তু বসিয়ে নিতে হবে। তো এখানে যেহেতু আমি নিচে তিনটে দিয়েছি, তো তিনটে তিনটে কিন্তু ছটা আমি এইভাবে তৈরি করে নেব। তো আপনাদেরকে আবারও বলছি, আপনারা কিন্তু আরও এখানে কিন্তু বাড়াতে পারেন, এখানে চারটে পাঁচটা করেও কিন্তু দিতে পারেন, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো প্রথমটা আমি যেভাবে তৈরি করেছিলাম সেম একই রকমভাবে দেখুন মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি, নিয়ে দুটো কোনাকে এইভাবে মিডিলে এনেছি, এনে এখানে ওই যে দড়িটা কেটে রেখেছিলাম দড়িটা মিডিলে রাখলাম, রেখে কোনাকুনি কিন্তু সেলাইটা করে নিতে হবে। আর সেলাই করার সময় একটু খেয়াল রাখবেন দড়িটা যাতে না মিডিল থেকে সরে না যায়। তো একই নিয়মে কিন্তু আমি সমস্ত লটকনগুলো তৈরি করে নেব।
আর এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, মানে আপনারা যে দুটো দুটো করে কিন্তু মাপ ছিল, মানে দুটো পাঁচ ইঞ্চি ছিল, দুটো চার ইঞ্চি ছিল আর দুটো তিন ইঞ্চি ছিল। এবার আপনারা যখন যে কোনো একটা সাইডে বসাবেন তো একটা একটা করে কিন্তু বসবে, মানে একটা পাঁচ ইঞ্চির বসবে, তার পাশে একটা চার ইঞ্চি, তার পাশে কিন্তু একটা তিন ইঞ্চির, এইভাবে কিন্তু বসবে, তবে কিন্তু দেখতে সুন্দর লাগবে। এখানে দেখুন আমি একটা করেও নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। মানে একটা স্টেপ বাই স্টেপ বা একটা ধাপ ধাপ মতন থাকবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর আপনারা চাইলে একই মাপে করতে পারেন, কিন্তু একই মাপে করলে আমি বলবো খুব একটা ভালো লাগবে না। আপনারা এইভাবে কিন্তু একবার করে দেখবেন, খুবই সুন্দর লাগে দেখতে। তো এইভাবে দেখুন আমি কিন্তু তিনটে তিন রকম মাপ কিন্তু নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন প্রথমে কিন্তু ছুঁচ সুতো দিয়ে প্রথমে কিন্তু এখানে মজবুত করে সেলাই করে নেব। ওই তিনটে দড়ির মুখ কিন্তু এক জায়গায় ধরে ভালো করে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিলাম। নিয়ে এবার কিন্তু এখানে যে ব্লাউজের দড়িটা আছে তার সাথে কিন্তু ভালোভাবে এখানে মজবুত করে সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি হাতে ছুঁচ সুতোতে করছি, আপনারা চাইলে মেশিনেও করতে পারেন। তো আমি বলবো মেশিনের থেকে হাতে করাই কিন্তু ভালো হবে। তো ভালোভাবে এখানে মজবুত করে সেলাইটা করে নিলাম। নিলে তাহলে এখানে ব্লাউজের দড়ির সাথে এই লটকনগুলো অ্যাটাচ হয়ে গেল। এবার ওপরে একটা ছোট্ট করে লটকনটা করে নেব। তো একই মাপে কিন্তু আমি সমস্ত কাপড়গুলো কেটেছিলাম চার বাই চার। এই কাপড়টাকেও দেখুন প্রথমে আমি মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি, নিয়ে এখানে পিন করে নেব। যেহেতু এটা সিল্কের কাপড়, মানে মালবেরি সিল্ক আছে, তো যাতে না সরে যাতে না যায় সেলাই করার সময়, সেই জন্য আমি এখানে পিন করে করে কিন্তু সেলাই করছি। এবার দেখুন এইটা একদম সিম্পল লটকন, এই লটকনটা সবাই করতে জানেন, তো সেইভাবেই আমি করে নিচ্ছি। দেখুন নিমকির মতন ভাঁজ করে নিয়েছি, নিয়ে যেখানে ওই জয়েন্টটা পড়েছিল ঠিক তার ওপরে দেখুন আমি কাপড়টাকে রেখে দিয়েছি, যাতে এটা যখন উল্টাবো ওই জয়েন্টটা যাতে ঢাকা পড়ে যায়, যাতে দেখা যাতে না যায়। দেখা গেলে কিন্তু খুবই বাজে লাগবে মানে। তো সেই জন্য দেখুন এখানে আমি এখানে লটকনটা করে নিচ্ছি আর একদমই সোজা নিয়মে। আর যখন এটা নিচের দিকে ওপর থেকে সেলাই করে আসবেন, নিচের দিকে একটু কিন্তু মুড়ে দেবেন। তো হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। নিচের দিকে কিছুটা অংশ আমি মুড়ে ওপরের দিকে তুলে দিয়েছি, যাতে কোনটা যাতে না হয়ে থাকে বা কোনটা বেরিয়ে থাকলে দেখতে বাজে লাগে। আর এক্সট্রা কাপড়টা এভাবে কেটে বাদ দিয়ে দেবো, দিলে কিন্তু এখানে সুন্দরভাবে আমার লটকনটা তৈরি হয়ে যাবে। তো লটকনের ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন।